Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই মাছটা দেখে চিনতেই পারছো, এটা হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছ তো এখন ভীষণ ভালো লাগে খেতে, আর বাচ্চাদের এটা খুব পছন্দের, তার কারণ এটাতে কোনো কাঁটা থাকে না এবং সবথেকে বেশি ভালো লাগে এটা রান্নার কোনো ঝামেলা নেই। মানে আমি যে পদ্ধতিতে করি, তোমাদেরকে আজকে সেরকম একটা পার্শে মাছের ঝাল বানিয়ে দেখাবো, তেল ঝাল। দেখো এইরকম সোজা পদ্ধতিতে রান্না করবে, সবারই ভালো লাগবে। অনেকেই আছো পেঁয়াজ রসুন খেতে পছন্দ করো না, এটাতে পেঁয়াজ রসুন অতটা যায়ও না, তবে যারা খাও তারা দিতে পারো, বাট আমি এটাতে পেঁয়াজ রসুন দিই না, একদম সিম্পল পদ্ধতিতে করব। তো দেখো মাছটা ভালো করে ধুয়ে বেছে এটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে দেখো এখানে আমি একটু শুকনো মশলা নিয়েছি, জাস্ট এটুকুনি লাগবে। একটু জিরে গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প নুন নিয়ে নিয়েছি। নুন যেহেতু ওতে মাখানো আছে মাছে, অল্প একটু নুন নিয়েছি। এবারে এটা একটু জলে গুলে আমি রেখে দেবো, তাহলে শুকনো মশলাগুলো একটু ভালো ফেপে যাবে এবং ভালোভাবে মিশে যাবে। তো ভালো করে এটা জল দিয়ে মিশিয়ে রাখবো। এরপরে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, মাছগুলোকে ভেজে নেব। তো আজকে দেখতেই পাচ্ছ 7 পিস মাছ আছে। আজকে আমি আর আমার ছেলে, খাওয়ার লোক কিন্তু দুজন, ওর বাবা নেই, বাবা যে মার্কেট গেছে।
এই মাছ দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হলে দেবে মাছটা, তাহলে মাছটা ভাঙবে না। এটা আমি হালকা করে ভেজে তুলে নেব।
তো দেখো এইভাবে কড়াইটা একটু ভালো করে গরম করে নিয়ে মাছগুলো ভাজবে। এই মাছে কিন্তু খুব বেশি তেল বেরোয়, দেখেছো কি সুন্দর তেল বেরিয়েছে। আমি কিন্তু এতটা তেল দিয়েছিলাম না। আর অনেক বাড়িতেই আছে একটুখানি বেশি কড়া করে মাছ ভাজা পছন্দ করো, তো আমি যে কোনো মাছের ঝাল করতে গেলে একটুখানি কমই ভাজি, কিন্তু ভাজি আর একটু কম করে ভাজি, তার কারণ হচ্ছে মাছের ভেতরে খুব সুন্দর মশলাটা ঢোকে, প্লাস একটু সফটনেস ভাব থাকে, আর ওর জন্য তো এরকমভাবে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবে। দেখো মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখেছো? একটু লালচে ভাব এসেছে, কিন্তু একদম কাট কাট ভাজা না। তো মাছগুলো আমি সুন্দর করে ভেজে তুলে নিলাম। দেখো কত অপূর্বভাবে ভাজাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? সুন্দর করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। তো পাশে আবার বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি বরবটি আলু ভাজা। এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। এখানে আমি দেবো শুকনো লঙ্কা ফোড়ন আর দেবো কালো জিরে ফোড়ন। এবারে দেখো ছোট করে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। তো এখানে যেহেতু কোনো মশলা নেই তাই আমি টমেটো দুটো দিয়েছি, ছোটো দেখে দুটো টমেটো দিয়েছি।
এবারে এই যে ভিজিয়ে রাখা আগের থেকে মশলাটাই, মশলাটা দিয়ে দেবো। তো দেখো এখানে মশলাটা একদম হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা প্রায় ফুটেই গেছে। এটা ঝোল না, এটা ঠিক মাখা মাখা টাইপের হয়ে যাবে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ হিসেবে জলটা দেবে। তো মাছের ঝোল ফুটছে, তো মাছটা হচ্ছে ততক্ষণ আমি তোমাদের দেখিয়ে নিই আর আজকের মেনু কী কী আছে। তো এই যে বরবটি আলু ভাজা, তোমাদের আগেই বললাম আজকে ওর বাবা নেই, আমি আর ছেলে, তো ওর পছন্দ মতনই করতে হচ্ছে। তো বরবটি আলু ভাজা এটাও হয়ে গেছে প্রায়। আর এখানে হয়েছে লাউ দিয়ে ডাল, আমার ছেলের পছন্দ, আজ ওর পছন্দেই রান্না হচ্ছে লাউ দিয়ে ডাল। আর এই যে মাছটা প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, ছিটিয়ে দিয়েছি। তো মাছ হয়ে গেছে, এরকম একটু রসালোভাবে থাকবে। এটা দিয়ে ভাতটা খাবে, জাস্ট অসাধারণ লাগবে গরম ভাতটা। তো এই যে আমার রেডি পার্শে মাছ, দেখো কত অপূর্ব হয়েছে, দারুণ লাগে খেতে। এইরকম কোনো মশলা ছাড়া অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, মানে জাস্ট একটু নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে একটু ট্রাই করে দেখবে, অবশ্যই ফাটাফাটি লাগবে খেতে, কথা দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।